বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব নওনেহাল এই মেডিসিনটি নিয়ে। এই মেডিসিনটি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, হামদর্দ ল্যাবরেটরি কোম্পানির প্রোডাক্ট হচ্ছে নওনেহাল সিরাপ। এই মেডিসিনটি হচ্ছে শিশুদের পরিমিত বৃদ্ধি ও বিকাশে বা হচ্ছে আদর্শ হার্বাল বায়ুনাশক এবং হচ্ছে হজমকারক এই সিরাপটির বর্ণনা। নওনেহাল দীর্ঘদিনের বৈজ্ঞানিক গবেষণা ধরে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান সমৃদ্ধ সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত হার্বাল ওষুধ। নওনেহাল আনিসুন, সুলফা বীজ, বড় এলাচ, পুদিনা, জব সহ অন্যান্য উপাদানের সমন্বয়ে তৈরি। এতে কোনো কৃত্রিম বা হচ্ছে রাসায়নিক উপাদান নেই। এতে রয়েছে vitamin, calcium, potassium, magnesium, iron, manganese, copper, chlorine, zinc সমৃদ্ধ ঔষধি উদ্ভিদ যা শিশু পরিমিতি বৃদ্ধি ও বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নওনেহাল দুর্বল শিশুদের সুস্থ ও সবল করে। নওনেহাল শিশুদের নরম ও কোমল পরিপাকতন্ত্রকে শক্তিশালী ও সক্রিয় করে এবং ভিটামিনের অভাব পূরণ করে। নওনেহাল এ বিদ্যমান পুদিনার সক্রিয় উপাদান ম্যানথল, যা হচ্ছে বদহজম, পেট ফাঁপা ও ডায়রিয়া প্রতিরোধে সহায়তা করে। আনিসুন তেল শিশুর পেট ফাঁপা, পেট ব্যথা, খিঁচুনি সহ বমি বমি ও বমি বমি ভাব দূর করে। কাজে নওনেহাল পেটের যাবতীয় সমস্যা সমাধান করে, শিশুদের দৈহিক বৃদ্ধিসহ বুদ্ধিবৃত্তিক বিকাশ ও নিশ্চিত করে। উপাদান যা যা রয়েছে তা আপনারা বন্ধুরা চাইলে এটা পড়ে নিতে পারেন। তো নির্দেশনা রয়েছে আপনার পেট কামড়ানো, ডায়রিয়া, বমি বমি ও বমি বমি ভাব, অপুষ্টি, তারপর হচ্ছে পেট ফাঁপা ও বদহজম, অজীর্ণ, নবজাত শিশুদের দাঁত বা হচ্ছে দাঁত ওঠাকালীন যে যাবতীয় যে গোলযোগ, এই সমস্যাও কিন্তু এই নওনেহাল সিরাপটি বেশ ভালো কাজ করে। পেট ব্যথাতে পেট ব্যথা করলে খাওয়াতে পারবেন, ডায়রিয়া হলে খাওয়াতে পারবেন, বমি বমি ভাব বা হচ্ছে বমি বমি করে দেয়, হজম না হয় সমস্যা থাকলে সেটাও খাওয়াতে আপনারা খাওয়াতে পারবেন। যদি অপুষ্টি থাকে সেটাও খাওয়াতে পারবেন। পেট ফাঁপা, যদি পেটে ক্ষুধা ক্ষুধা ভাব না থাকে কিন্তু আপনারা সেটা খাওয়াতে পারবেন। এবং নবজাতক শিশুদের কিন্তু দাঁত ওঠাকালীন কিন্তু যাবতীয় যে গোল সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে আপনারা এই মেডিসিনটি খাওয়াতে পারবেন। সেবন বৃদ্ধি হচ্ছে ছয় মাস বয়স পর্যন্ত কিন্তু আপনার হচ্ছে ছয় মাস বয়স পর্যন্ত হাফ চামচ করে আপনার টু পয়েন্ট ফাইভ মিলি করে দৈনিক তিন থেকে চারবার খাওয়াতে পারেন, বা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের এক চামচ করে দৈনিক তিন থেকে চারবার খাওয়াতে পারেন। এক বছর ও এর উপরে বয়স পর্যন্ত কিন্তু থাকলে এক থেকে দুই চা চামচ করে কিন্তু দৈনিক তিন থেকে চারবার খাওয়াতে পারেন, অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তবে অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন বন্ধুরা আপনারা যথাযথভাবে সেবন করাবেন না, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো মেডিসিন সেবন করা উচিত। এতে করে যেমন রোগীর অবস্থা ভালো হবে, তেমনি কিন্তু রোগ থেকেও মুক্তি পাবেন। আর অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন ক্রয় করার আগে এক্সপায়ারি ডেট থেকে কিনে নেবেন, নতুবা প্রতারিত হতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী ভিডিওতে দেখা প্রত্যাশায়। সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।